আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে কমিশন পাবেন এবং কমিশন পাচ্ছেন কিনা সেটার সঠিক নিয়মটা আমি একটু দেখাই দিই আপনাদের। তো আপনারা যত কমিশন আছে সব হচ্ছে অফার বক্স এই অপশনটাতে পেয়ে যাবেন। তো আমি অফার বক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা যতগুলা ইয়া দেখতেছেন সবগুলাতেই আপনারা কমিশন পাবেন। তার আগে আমি একটু দেখাই যে আপনি হচ্ছে তার মানে আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী প্রতি হাজারে কত টাকা কমিশন পান সেটা কিভাবে দেখবেন। তো এটার জন্য আপনি হোম পেজে ক্লিক করবেন। হোম পেজে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কি। এটা হচ্ছে পাওয়ার ক্লাব, যেমন আমার এটা হচ্ছে পাওয়ার ক্লাব, এখানে কিন্তু লেখা আছে পাওয়ার ক্লাব সিএম মানে কমিশন 33 টাকা করে আমি এই অ্যাকাউন্টের কমিশন প্রতি হাজারে যখন আমি ব্যালেন্স অ্যাড করি সেটার কমিশন। এখন কথা হচ্ছে যে আমি আমার ফুল কমিশনটা কিভাবে দেখব। তো এখানে আমি যদি ক্লিক করি এই থ্রি ডটে ক্লিক করার পর মেম্বারশিপে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে দেখায় দিবে যে কিসের মাধ্যমে অ্যাড করলে আমি কত টাকা কমিশন পাচ্ছি। সেলফিনের মাধ্যমে অ্যাড করলে আমি এই 3.30 মানে 33 টাকা, নগদ এজেন্টের মাধ্যমে 34 টাকা পাচ্ছি 3.40, ব্যাংকের মাধ্যমে করলে 3.30 মানে 34 টাকা, সরি 33 টাকা পাচ্ছি, আর নগদ পার্সোনালের মাধ্যমে করলে 2.30 মানে 23 টাকা, আর রকেট পার্সোনালের মাধ্যমে করলে 24 টাকা পাচ্ছি, আর বিকাশ মার্চেন্টের মাধ্যমে করলে 20 টাকা পাচ্ছি। তার মানে আপনার চার্জ কেটে আর কি কমিশন অ্যাড হচ্ছে। তো এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে অফারের কমিশন কিভাবে পাচ্ছেন এটা একটু বুঝবেন। আমি ওইখানে লিস্টটা দেখাই দিছি, কারণ হচ্ছে এখন আমি একটু আগেই বলে দিই, তাহলে আমার যেহেতু পাওয়ার ক্লাব অ্যাকাউন্ট প্রতি হাজারে আমি কমিশন পাবো 33 টাকা করে। তো আমি যখন ব্যালেন্স অ্যাড করবো তখন কিন্তু আমি কমিশন পেয়ে যাই। তো রিচার্জ অপশনে চলে যাব, যাওয়ার পর আমি অফার বক্সে চলে যাব। অফার বক্সে যাওয়ার পর আমি একটা রবির একটা অফার হিট করবো, জাস্ট আপনাদের দেখানোর জন্য, আর কিছুই না, যে আসলে কমিশনটা কিভাবে হিসাব করবেন, তারপর ক্যালকুলেশন করবেন। তো আমি ধরেন আপনাদের দেখানোর জন্য 517 টাকার একটা অফার আছে। এই অফারটার দেখেন এটার রেট হচ্ছে, সরি 517 না, এই অফারটা হচ্ছে 639 টাকা। এটা হচ্ছে এই অফারটার দাম এবং এইটার ডিসকাউন্ট, তার মানে এটার কমিশন হচ্ছে 122 টাকা। এই ডিসকাউন্ট মানে হচ্ছে আপনার এটা কমিশন। তার মানে আমি যদি 639 টাকার থেকে 122 টাকা বাদ দেই তাহলে আমার হচ্ছে 517 টাকা কেনা পড়তেছে। তার মানে আমি 122 টাকা কমিশন পাবো এই অফারটার ক্ষেত্রে। এখন একটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, অনেক অ্যাপস আছে যেটাতে হচ্ছে আপনার আলাদা আলাদা ব্যালেন্স থাকে, যেমন রিচার্জের জন্য মেইন ব্যালেন্স, তারপর ড্রাইভ হাউস অফারের জন্য ড্রাইভ ব্যালেন্স। তো একটা বিষয় মনে রাখবেন, ফাস্ট রিচার্জের এক ব্যালেন্স দিয়েই সবকিছু করা যায়। সেহেতু আপনি মনে রাখবেন যে যখন আপনি ব্যালেন্স অ্যাড করেন, আমি একটু দেখাই দিই তারপর ক্লিয়ার করি। একটা জিনিস মনে রাখবেন, আমি এই অফারটা হিট করব, ঠিক আছে, 639 টাকার অফার। তো আমি একটু দেখাইতেছি আপনাদের, ধরেন আমি একটা ব্যালেন্স অ্যাড করব আপনাদের দেখানোর জন্য, আর কিছুই না। আমি হচ্ছে মেইন ব্যালেন্স অ্যাড করব। মেইন ব্যালেন্স অ্যাড করার জন্য আমি এখানে ইয়ে করলাম।
তো হচ্ছে আমি ব্যাংকে ক্লিক করলাম, ব্যাংকে ক্লিক করার পর জাস্ট 1000 টাকা অ্যাড করব। যেহেতু আমি আপনাদের দেখাবো এটার জন্য আর কিছুই না, তার মানে দেখাচ্ছি যে আসলে আপনার ক্যালকুলেশনগুলো কীভাবে করবেন। টাকা পাঠানোর পর জাস্ট ট্রানজেকশন আইডি বসে সাবমিট করবেন, ভেরিফাই ক্লিক করলে তারপর একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো আমি এখন একটু ব্যাক করলাম। তো ব্যাক করার পর একটু ওয়েট করতে হয়, কারণ হচ্ছে আপনার কিন্তু অবশ্যই ব্যাংকেরটা হচ্ছে ম্যানুয়াল হয়ে থাকে। বিকাশ, নগদ, রকেট দিন রাত 24 ঘন্টা অটো অ্যাড করা যায়, ওইগুলো হচ্ছে অটো। তো দেখেন আমার কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, এই যে 1033 টাকা। দেখেন পেমেন্ট রিসিভ 1033 টাকা। এই জিনিসটা কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো, হিস্ট্রির থেকে দেখতে পারবো। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন যদি আপনি বুঝতে চান যে সঠিক নিয়মে কমিশন পাচ্ছেন কিনা। আমি আবারও বলতেছি, অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। দেখেন আমি কিন্তু এই যে 1 তারিখ রাত 3টা 24 বাজে এই যে 1033 টাকা। তার মোট কথা আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন আপনি কিন্তু কমিশন সহ ব্যালেন্স অ্যাড হবে, তার মানে এই বিষয়টা আপনি মনে রাখবেন। তো তার মানে আমার 1000-এ 133 টাকা অ্যাড হয়েছে। এখন আমি অফার বক্সে গেলাম, আমি একটু আগে যে অফারটা বলছিলাম যে 600, দাঁড়ান একটু এখানে, এটা সরি অফার বক্স 639, না আমি একটু হিস্ট্রিতে চলে গেছি, রিচার্জ অফার বক্স রবি ড্রাইভ। তারপর হচ্ছে আমি একটু আগে যেটা বলছিলাম আপনাদের 639 টাকার অফার। তো একটা বিষয় মনে রাখবেন যে যখন আমি হচ্ছে ব্যালেন্স অ্যাড করছিলাম 1000 টাকা, তখন আমার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী 1033 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো এখন আমি এই অফারটা হিট করব, ঠিক আছে। তো বায়ে ক্লিক করলাম, বায়ে ক্লিক করার পর এখানে নাম্বার বসাবো 09872709046। তো বসানোর পর এখানে হচ্ছে আমি আমার পিন বসাইতেছি। বসানোর পর এখন একটা বিষয় মনে রাখবেন, আমার ওইখানে কত ছিল একটা জিনিস আমি আবারও বলতেছি, আপনারা একটা বিষয় মনে রাখবেন। আমি একটু দেখাই আপনাদের। আমি অফার বক্সে যদি যাই, আমি ক্যালকুলেটর সহ আপনাদের হিসাব দেখাই দিব আসলে আমাদের কমিশন কি ঠিক মতো দিচ্ছে কিনা। কারণ অনেকে এই বিষয়টা বুঝেন না, অনেকে তেমন একটু যারা বুঝেন তো বুঝেন, আর যারা বুঝেন না তারা অনেক ঝামেলা হয় অনেক সময়। তো এটার অফার দাম হচ্ছে 639 টাকা। তো আমি ক্যালকুলেটরে গেলাম, 639 মাইনাস আমি কমিশন কত পাচ্ছি এটাতে আমি একটু দেখাই, 122 টাকা, তাহলে মাইনাস 122, তাইলে অফারটার দাম হচ্ছে 517 টাকা, ঠিক আছে। আপনারা জিনিসটা বুঝেন, 517 টাকা। বাট আমি যখন রিচার্জ করছি, আমি যদি হিস্টোরিতে যাই একটু দেখাই আপনাদের, রিচার্জের অফার বক্স, সরি হিস্টোরি, এই যে হিস্টোরিতে গেলাম, যাওয়ার পর হচ্ছে অফার বক্সে ক্লিক করলাম, এই যে এখানে অল হিস্টোরিতে ক্লিক করলাম। দেখেন এইখানে আপনাদের একটা জিনিস দেখায়, আপনাদের জাস্ট দেখানোর জন্য আর কিছুই না, কারণ আমরা কিন্তু আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা হোল্ডে রাখছি, যার জন্য পেন্ডিং, নাহলে এটা সাথে সাথেই চলে যেত। কারণ এটা দেখানোর জন্যই আপনাদের, কারণ অনেকে হিসাব বুঝেন, এখন আমার যেহেতু প্রয়োজন নাই সেহেতু এই যে কমপ্লিট। এখন হচ্ছে দেখাই আপনাদের। তো আমার কত টাকার কেনার কথা ছিল, 517 টাকা। বাট আপনি যদি এখানে একটু চেক করেন যে আপনার কত টাকা কাটছে এখান থেকে, দেখেন চার্জ কাটছে 538 টাকা।
এখন আমার কথা হচ্ছে যে আমার 517 টাকা কাটার কথা, তাহলে আমার 538 টাকা 73 পয়সা কেন কাটলো? অনেকেই জিজ্ঞাসা করতে পারেন। তো আমি 538 মাইনাস দিব এখান থেকে। আমি একটু দেখাই আপনাদের, যেহেতু 517 টাকা আচ্ছা, আমি 538 ইন্টু কত টাকা এখানে কাটছে 73 পয়সা, তাহলে মাইনাস আমার 517 টাকা কাটার কথা ছিল, তাহলে এক্সট্রা 21 টাকা 73 পয়সা কেন কাটলো? তার মানে আমার একটু বেশি কাটলো না? এই জিনিসটা অনেকের কোশ্চেন হইতে পারে যে কেন ভাই আমার তো কাটার কথা 517 টাকা, তো 21 টাকা কেন কাটলো, এক্সট্রা কেন 21 টাকা 73 পয়সা কেন কাটছে? এটার কারণ হচ্ছে ড্রাইভ অফারে যত অফার বক্সে অফার দেখবেন, এই সকল অফারগুলো আপনার প্রতি হাজারের কমিশন প্লাস ড্রাইভ কমিশন আপনার একসাথে দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে এই অফারটার কমিশন তাহলে কত টাকা, আমি এটা আপনাকে হিসাব করে দেখাই দিব। একবার আপনি আবারও বলতেছি, পুরো ভিডিওটি দেখতে হবে। যদি আপনি পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, আপনার মধ্যে সন্দেহ থাকবে। আপনি কমিশন পাবেন কিন্তু আপনার মনে সন্দেহ থাকবে যে না আমি কমিশন পাচ্ছি না। দেখেন এই যে, তার মানে 122 টাকা, তো আমার হচ্ছে 117 টাকা কাটার কথা ছিল। দেখেন এখানে কিন্তু লেখা আছে 517 টাকা, আমার কাটছে 538 টাকা 73 পয়সা। মোট কথা আমার 21 টাকা 73 পয়সা বেশি কাটছে। কেন কাটছে এটা আমাকে জানতে হবে না? তো এখন আমি এটা কেটে দিলাম, মনে রাখবেন 21 টাকা 73 পয়সা। তো হচ্ছে আমার অ্যাকাউন্টের লেভেল হচ্ছে পাওয়ার ক্লাব, তো আমার প্রতি হাজার 33 টাকা কমিশন। তাহলে আমি হচ্ছে এই অফারটার দাম হচ্ছে আপনার 639 টাকা। তো 600 আমি ডট দিব ফার্স্টে, 0 দিয়ে 639, যেহেতু এটা হচ্ছে 1000-এর আগে ডট দিয়ে তারপর 639 বসাইলাম, যেহেতু অফারটার দাম ছিল 639 ইন্টু 33 টাকা, এই যে 33, তার মানে 33 টাকা কমিশন যেহেতু আমার হাজারে। দেখেন আমার এখানে তাহলে কত কাটছে, 21 টাকা ইয়া পয়সা। মোট কথা এইটা হচ্ছে আপনার হাজারের কমিশন, ঠিক আছে? এই হাজারের কমিশনটা যখন আপনি ব্যালেন্স অ্যাড করেন, আমি আবারও বলতেছি, আমি একটু আগে যখন 1000 টাকা অ্যাড করছিলাম, এই দেখেন, তখন কিন্তু আমাকে একটা কমিশন দিছিল, ওই কমিশনটা আপনার এখান থেকে কাইটা নেয়। মোট কথা আমি যদি এইটারে মাইনাস দেই যে কত টাকা, 122 টাকা, এই যে এখানে যে ডিসকাউন্টটা 122 টাকা মাইনাস 122 টাকা, তাইলে আমি যদি 122 টাকা মাইনাস করি, 100 টাকা হচ্ছে আপনার ড্রাইভ কমিশন, আর হচ্ছে আপনার ওই কত বলে 122 টাকা, আমি আবার বলতেছি 100 টাকা হচ্ছে আপনার এটা ড্রাইভ কমিশন হয়, আর আপনার হচ্ছে হাজারের কমিশন হচ্ছে, আমি একটু দেখি, হাজারের কমিশন হচ্ছে 21 টাকা। এইটাই হচ্ছে আপনার পুরো রেটটা হয় 122 টাকা। আমি কথাটা বুঝতে পারছেন কিনা আমি আবারও বলতেছি, এইখানে আপনারা যারা যত অফার দেখবেন, যত অফার সবগুলারিতেই হাজারের কমিশন প্লাস ড্রাইভ কমিশন একবারে লিখে দেওয়া হয়। মোট কথা আপনি এখানে যত অফার দেখতেছেন সবগুলাতেই হাজারের কমিশন এবং ড্রাইভ কমিশন একত্রে দিয়ে দেওয়া হয়।
যেহেতু আপনারা এক ব্যালেন্স দিয়ে রিচার্জ করতেছেন, এই জন্যই আপনি যখন ব্যালেন্স অ্যাড করেন যেই কমিশনটা আপনাকে দিয়ে দেওয়া হয় সেই কমিশনের পার্সেন্টেজটা আপনার কেটে নেয়। এখন না হলে কি হবে দেখেন, আপনার এখানে কিন্তু বলা হয়েছে যে 122 টাকা, এখানে হচ্ছে আপনার 100 টাকা হচ্ছে ড্রাইভ কমিশন আর 22 টাকা হচ্ছে আপনার রিচার্জের, তার মানে হাজারের কমিশন। এইটা টোটাল মিলাই আপনার 122 টাকা হয়। এখন কথা হচ্ছে যে আমি যখন আপনি ব্যালেন্স অ্যাড করছেন তখন কিন্তু আপনার একটা কমিশন অ্যাড হয়ে গেছে। ওই কমিশন এখন আমি একটু বলি, 100 টাকা হচ্ছে আপনার ড্রাইভ কমিশন প্লাস 22 টাকা হচ্ছে আপনার হাজারের কমিশন। এখন প্লাস যদি আমি ওই হাজার কমিশন আবার দিই তাহলে 144 টাকা হয়ে যায়। তো কোম্পানি তো আপনাকে তিনবার কমিশন দিবে না, তাই না? তো এটাই মনে রাখবেন যে আপনি এখান থেকে হাজারের কমিশন, তাও মোট কথা এই অফার বক্সে যত অফার দেখবেন সবগুলাতেই হাজারের কমিশন প্লাস ড্রাইভ কমিশন একত্রে দিয়ে দেওয়া হয়, যার জন্য আপনি যখন রিচার্জ করেন তখন কিন্তু আপনি 122 টাকাই কমিশন পাচ্ছেন। আমি একটু সোজা কথা বলি, আপনি এখানে যেই কমিশনটা দেখতেছেন সেই কমিশনটাই পাচ্ছেন, কিন্তু ব্যালেন্স অ্যাডের সময় যে কমিশনটা পান সেটাই আপনার কাইটা নিতেছে, কারণ এখানে যেহেতু এক ব্যালেন্স দিয়েই সব, তো এটার জন্য আপনার কমিশনটা কেটে নিতেছে। আমি আবারও বলতেছি যে আপনি এখানে যত কমিশন দেখবেন, যেমন 571 টাকা হচ্ছে ডিসকাউন্ট, যেই কমিশনটা, এটা কিন্তু আপনার হাজারের কমিশন প্লাস হচ্ছে এই ড্রাইভের কমিশন, তো আপনি এখান থেকে পাচ্ছেন। তো ব্যালেন্স অ্যাডের সময় যখন যেই কমিশনটা পান সেটা হচ্ছে আপনি কেটে নিবে এবং আপনি 571 টাকাই কমিশন পাচ্ছেন। এটা হচ্ছে সহজ বিষয়। তো এই ক্লিয়ার করে দিচ্ছি, আশা করি পরবর্তীতে আপনাদের কারোর কোনো কোশ্চেন থাকবে না। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।